আলাইকুম, আজকে চলে এসেছি বাগেরহাট সদরে যে মাছের বাজার সেটি আপনাদেরকে দেখাবো। তো ঢুকছি প্রথমেই, প্রথমে দেখা যাচ্ছে কোরাল মাছ এবং বাটা মাছ সামুদ্রিক। এ হচ্ছে কোরাল, এগুলো হচ্ছে কোরাল, সামুদ্রিক মাছ,
আমাকে মাছ হাত দিয়ে লাগে না। ওটা হচ্ছে ভাঙন মাছ, ও খুব স্বাদের মাছ, বাইশে ভাঙন বলে।
ভাংনা মাছ। বিশাল বড় এক মাছের বাজার দেখাই। এই হচ্ছে এখানে কিন্তু সামুদ্রিক, নদী এবং পুকুরের মাছ, প্রজেক্টের মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। বিশেষ করে কোরাল মাছের জন্য কিন্তু এই মাছ অনেক এখানে কিন্তু বিখ্যাত। সেই সাথে কিন্তু প্রজেক্টের বড় বড় মাছ আছে, দেখুন আপনারা। এই হচ্ছে মাছের বাজার। দেখুন বিশাল কাপ মাছ কালারিং। বিশেষ করে খুলনা কিন্তু প্রচুর কাঁকড়া এবং চিংড়ির জন্য বিখ্যাত। বিশেষ করে খুলনাতে প্রচুর চিংড়ি চাষ হয়, সাতক্ষীরা এবং খুলনাতে। কিন্তু সামুদ্রিক মাছ। কাকা, এটা এই মাছটার নাম কি? এটা ভাঙ্গন মাছ। এই যে এগুলো সামুদ্রিক বাইলা না ভাই? এটা দাড়ি মাছ, রিডা মাছ এগুলো।
হ্যাঁ, দাড়ি মাছ বলে।
আর এগুলো হচ্ছে রূপালী ইলিশ।
ভালো ইলিশ, ভালো ইলিশ।
এই যে রূপালী ইলিশ। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে স্যালমন মাছ। এই যে এগুলো হচ্ছে স্যালমন, সামুদ্রিক স্যালমন মাছ। সৌন্দর্য কিন্তু দেখেন রূপালী ইলিশ কিভাবে সাজিয়েছে, দেখছেন? রূপালী ইলিশ দেখতে কত সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কেমন তরে তরে সাজিয়ে রেখেছে রূপালী ইলিশ। বিশাল বিশাল মাছের মাথা কিন্তু, আয়ের মাছ যেগুলো। আপনাদেরকে এখানে কিন্তু প্রচুর নদী এবং সমুদ্রের মাছের সমাহার। এই যে এই পাশে কিন্তু অনেক ধরনের পোয়া মাছ, এদিকে যে লইট্টা মাছ আছে দেখা যায়, লইট্টা সরি না, এটি সরি মাছ। কি মাছ এটা? এটা কঙ্কন মাছ না? এটা মাইট্টা মাছ বলে, মাইট্টা। লইট্টা কত করে দাম? হ্যাঁ, দেড়শো। বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম এই যে বাগেরহাটের বিশাল মাছের বাজার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো প্লেজে আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।